নমস্কার বন্ধুরা, চাকরি সংবাদ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের নতুন আপডেটটি হলো এনটিপিসি লিমিটেড বা National Thermal Power Corporation of India লিমিটেডের আন্ডারে কিছু ভ্যাকেন্সি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন সেগমেন্টে এটাকে নিয়োগ করা হবে। মাইনিংয়ের জন্য চল্লিশটিকে নিয়োগ করা হবে, মেকানিক্যালের জন্য বারোটি এবং ইলেকট্রিক্যালের জন্য দশটি, মাইন সার্ভের জন্য আটটি। এই চারটি সেগমেন্টে যে নিয়োগ করা হবে, এই নিয়োগে এনটিপিসির আন্ডারে যেসব প্রজেক্টগুলি চলছে, ঝাড়খণ্ডে যে তিনটি প্রজেক্ট চলছে, ওড়িশার জন্য একটি এবং ছত্তিশগড়ের যে প্রজেক্ট চলছে সেখানে একটি। এই সমস্ত এই যে আপনার পাঁচটা প্রজেক্ট রয়েছে, পাঁচটা প্রজেক্টের আন্ডারেই এতগুলো ভ্যাকেন্সিকে ফিল আপ করা হবে। এখানে আপনাদের ট্রেনিং থাকবে দু বছরের জন্য, যারা সিলেক্টেড হবেন তাদের জন্য দু বছরের ট্রেনিং থাকবে। এই ট্রেনিং পিরিয়ডে আপনাকে চব্বিশ হাজার টাকা পার মান্থ একটা স্টাইপেন্ড দেওয়া হবে এবং ট্রেনিং শেষে আপনাদেরকে চব্বিশ হাজার টাকা বেসিক পে দেওয়া হবে। যে গ্রেড পে যে সিস্টেমটা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রুলসে ডাব্লিউ সেভেনের আন্ডারে, সেই রুলস অনুযায়ী চব্বিশ হাজার টাকা বেসিক পে থাকবে। এখানে বয়সের একটা ঊর্ধ্বসীমা রয়েছে, বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে পঁচিশ বছর ম্যাক্সিমাম বয়স যাদের থাকবে, কিংবা পঁচিশ বছরের ঊর্ধ্বে হলে হবে না। সেটা লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, মানে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ পর্যন্ত যাদের পঁচিশ বছর বয়স পর্যন্ত পূর্ণ হয়েছে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবেন, পঁচিশ বছরের ঊর্ধ্বে হলে হবে না। যারা ল্যান্ড আউটস্টি, মানে যারা ভূমি উচ্ছেদ, যাদের ভূমি উচ্ছেদ হয়ে গেছে কিংবা বেদখলি জমিতে যারা থাকেন তাদের জন্য এজের রিল্যাক্সেশন রয়েছে পঁয়ত্রিশ বছর। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ অবধি, আবেদনের শেষ তারিখ পর্যন্ত। এখানে কোয়ালিফিকেশান লাগবে আপনার মাইনিং, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সার্ভের জন্য, সবকটার জন্য থাকবে রেগুলার কোনো ইনস্টিটিউট থেকে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে। ডিপ্লোমা থাকতে হবে যেমন মাইনিংয়ের জন্য diploma in mining or mining and mine survey engineering, যেখানে আপনাদের আর ইলেকট্রিক্যালের জন্য থাকবে আপনার diploma in electrical, electrical and electronics engineering. মেকানিক্যালের জন্য থাকবে রেগুলার থেকে আপনার diploma in mechanical production engineering with minimum seventy five percent sorry seventy percent marks. R mine সার্ভের জন্য থাকবে আপনার কোর্স থাকতে হবে diploma in mine survey, diploma in mining engineering অথবা diploma in mining and mine surveying with seventy percent marks. এই সবকটা বিষয়ের উপরই যে যে সেগমেন্ট রয়েছে সবকটার জন্যই আপনাদেরকে সত্তর পার্সেন্ট মার্কস থাকতে হবে যে যে ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে চাইছেন। এখানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব R person with bench mark disability যাদের রয়েছেন তাদের পাস মার্কস তাদেরকে করতে হবে ফিফটি পার্সেন্ট। এই সাবজেক্টগুলি যে যে সেগমেন্টে অ্যাপ্লাই করতে চাইছেন তাদেরকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। Person with bench mark disability সম্বন্ধে একটু ডিটেলসে বলে দিই, যাদের ফর্টি পার্সেন্টের ওপর, ফর্টি পার্সেন্টের নিচে হলে চলবে না, যারা ফর্টি পার্সেন্টের ওপরে ডিসেবিলিটি সার্টিফিকেট রয়েছেন, যেমন বাংলায় যদি বলা যায় তো ওটাকে বলে বিকলাঙ্গ, শারীরিকভাবে অক্ষমতা কিছু আছে, বিকলাঙ্গ যাদের ফিজিক্যালি ডিসেবলড, তাদের জন্য ফর্টি পার্সেন্ট অথরাইজ সার্টিফিকেট থাকতে হবে সেখানে।
এখানে সিলেকশন প্রসেসটা হবে আপনার দুটো ধাপে, যেখানে অনলাইন টেস্ট থাকবে, কম্পিউটার বেসড অনলাইন টেস্ট। প্রথম স্টেজে আপনার অনলাইন টেস্টে অ্যাপটিটিউড থাকবে, জেনারেল ইংলিশ থাকবে, রিজনিং থাকবে, একশো কুড়িটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেটা এমসিকিউ কোশ্চেন বলা হয়, আর প্রত্যেকটা কোশ্চেন্সের জন্য এক মার্কস করে থাকবে। যদি কোনো রকম আনসার ভুল হয় সেক্ষেত্রে আপনার একের চতুর্থাংশ মার্কস কেটে নেওয়া হবে ভুল অ্যান্সার দেওয়ার জন্য। আর এখানে আপনাকে পরীক্ষাটাতে কোয়ালিফাই করার জন্য, মানে পাস করার জন্য ফর্টি পার্সেন্ট মার্কস মিনিমাম পেতেই হবে, ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। এটা শুধুমাত্র জেনারেল আর যারা ইকোনমিক্যালি উইক সেগমেন্ট আছেন, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া তাদের জন্য। আর থার্টি পার্সেন্ট পেতে হবে যারা schedule caste, schedule tribe, O B C রয়েছেন এবং পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি এদের জন্য। আপনাদের সিলেকশন প্রসেসটা হবে ওয়ান is to ten, মানে দশ জনের একজন সিলেক্ট হবেন এই প্রথম অনলাইন টেস্ট পরীক্ষায় সেকেন্ড অনলাইন টেস্ট পরীক্ষায় যাওয়ার জন্য। সেকেন্ড অনলাইন টেস্ট পরীক্ষাটা হবে সম্পূর্ণ টেকনিক্যাল, একই ধাপে হবে ওটা। এখানে কোনো রকম ওয়েটিং থাকবে না যে এক থেকে দশের মধ্যে যারা হয়েছে দশ জনের মধ্যে একজন সিলেকশন হয়েছেন, সে যদি সেকেন্ড স্টেজে পাস না করে বাকি নজনকে চান্স হবে, সেরকম কোনো ওয়েটিং লিস্ট থাকবে না ফাইনাল সিলেকশনে। সেকেন্ড যে আমরা স্টেজে অনলাইন টেস্ট পরীক্ষাটি হবে সেখানেও একশো কুড়িটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, সেটা সম্পূর্ণ টেকনিক্যালের ওপরে। আপনার সময়সীমা থাকবে দুটো টেস্ট পরীক্ষার জন্যই সময়সীমা থাকবে দু ঘন্টা। আর যেটা আপনার কোয়ালিফিকেশান কোয়ালিফাইং মার্কস যে থাকবে, মানে পাস করার জন্য ফর্টি পার্সেন্ট মার্কস সেটা জেনারেল আর ইকোনমিক্যালি উইক সেগমেন্টের জন্য, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া তাদের জন্য। আর থার্টি পার্সেন্ট থাকবে schedule caste, schedule tribe, O B C, person with benchmark disability ক্যান্ডিডেটদের জন্য, আগে যেটা বলা হয়েছে। আপনাদেরকে ট্রেনিংয়ে অ্যাপয়েন্ট করা হবে সম্পূর্ণ মেরিট লিস্ট অনুযায়ী, এখানে কোনো রকম স্কিল টেস্ট নেওয়া হবে না। টেস্ট সেন্টার যেটা থাকবে আপনাদের ক্যান্ডিডেটদের যে টেস্ট সেন্টার ওখানে দেওয়া হবে, যেখানে বসে অনলাইন টেস্ট পরীক্ষা দিতে হবে, সেটা যখন আপনি ফর্মটা ফিল আপ করছেন সেখানেই আপনাদের টেস্ট সেন্টার লেখা থাকবে। সেই টেস্ট সেন্টারকে স্ক্রল ডাউন করে আপনাকে সিলেক্ট করতে হবে। এই টেস্ট সেন্টার চেঞ্জ করার জন্য একমাত্র অধিকার আছে N T P C, National Thermal Thermal Power Corporation of India লিমিটেডের। এদেরই এনারা যদি চান তো আপনার টেস্ট সেন্টার চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আপনি কিন্তু কখনোই নিজে থেকে চেঞ্জ করতে পারবেন না, আর চেঞ্জ করার অধিকার কিন্তু এনটিপিসির রয়েছে। প্রজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সিটা আমি এক ঝলক একবার দেখে নিই, এখানে পুরোপুরিভাবে ডিটেলস আমি বলছি না। মাইনিংয়ের জন্য রয়েছে, মাইনিং মাইনিংয়ের জন্য রয়েছে আপনার ছটি সাইটে, মেকানিক্যালের জন্যও রয়েছে ছটি সাইট, ইলেকট্রিক্যালের জন্যও রয়েছে আপনার ছটি সাইটে ডিফারেন্টভাবে, আপনারা একবার চোখ বুলিয়ে নেবেন। আনরিজার্ভ মানে জেনারেলের জন্য, আর সেখানে আপনাদের এসসি এসটিদের জন্য কটি করে রয়েছে সেটা একবার চোখ বুলিয়ে নেবেন।
মেকানিক্যালের জন্যও রয়েছে এখানে আপনার ক্যাটাগরিজ ওয়াইজ, মানে জেনারেল যারা রয়েছে, ওবিসি এনসি মানে ওবিসি নন ক্রিমি লেয়ার যারা ওবিসি হওয়া সত্ত্বেও সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকেন, এবং শিডিউল কাস্ট রয়েছে, শিডিউল ট্রাইব রয়েছে, ইডাব্লিউএস মানে ইকোনমিক্যালি উইক সেগমেন্ট যারা রয়েছেন তাদের জন্য, এবং যারা পিডাব্লিউবিডিএস মানে পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি যারা রয়েছেন তাদের জন্য মাইনিংয়ের জন্য কোনোভাবে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন না, মেকানিক্যালের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ইলেকট্রিক্যালের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কী কী কন্ডিশনে করতে পারবেন সেটা সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে। Deaf and hard of hearing, যেমন হচ্ছে আপনি হয়তো শুনতে পান না কিংবা অল্প শোনেন, তার জন্য। লোকোমোটর ডিসেবিলিটি মানে ওয়ান লেগ ওয়ান আর্ম, যদি একটা হাত না থাকে একটা পা না থাকে সেক্ষেত্রে, যদি কোনো রকম লেপ্রোসি থাকে, বিভিন্ন ধরনের যে আপনার অ্যাসিড অ্যাটাক হয়েছে, অ্যাসিড অ্যাটাক ভিকটিমসরা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ইলেকট্রিক্যালের জন্যও সেম তাই, এই দুটো categories person with benchmark disability তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মাইনিং সার্ভের জন্য কিন্তু পারবেন না যারা পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি রয়েছেন। এখানে টোটাল যেগুলো রয়েছে সংখ্যাগুলো এবং যারা জেনারেল রয়েছেন তাদের জন্যই শুধুমাত্র এখানে ভ্যাকেন্সিটা রয়েছে, কোনো ওবিসি, এসসি, এসটি কিংবা ইডব্লিউএস এর জন্য নেই। এখানে আপনার রিজার্ভেশন আর রিল্যাক্সেশনের জন্য এখানে একটা কথা বলা হয়েছে, যেখানে আমি আগেই বললাম যে person with benchmark disability যদি কাদেরকে বলা হয়, যারা ডিসেবিলিটি ডিগ্রি রয়েছে, মানে ডিসেবিলিটি আপনার একটা সার্টিফিকেট হয় যেখানে রেকগনাইজ সংস্থা থেকে এই সার্টিফিকেটটা দেওয়া হয়, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্টের ওপর থাকতে হবে, মিনিমাম ফর্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্টের ওপরে ডিসেবিলিটি সার্টিফিকেটে মেনশন করা থাকতে হবে, তবেই তারা এখানে পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। S C S T O B C non creamy layer, যেটা আগেও বললাম আপনাদেরকে, নন ক্রিমি লেয়ার মানে যারা ওবিসি হওয়া সত্ত্বেও সুযোগ সুবিধা পেয়ে থাকেন, আর ওবিসি যারা ক্রিমি লেয়ার রয়েছে, অলরেডি এখানে লেখা আছে ক্রিমি লেয়ার যারা রয়েছে মানে যারা সুযোগ ওবিসি হওয়া সত্ত্বেও সরকারি সুযোগ সুবিধা পান না, তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে কাউন্ট হবে। আর O B C N non creamy layer যারা রয়েছেন তারা কাউন্ট হবেন ওবিসির মধ্যেই, তারা কিন্তু জেনারেলে কাউন্ট হবেন না। অ্যাপ্লিকেশানটা একবার যদি ফিল আপ করে দেন অনলাইনে, সেটা আমি বলে দিচ্ছি যে কোন সাইট থেকে আপনারা অনলাইনে গিয়ে ফিল আপ করতে পারবেন। ফিল আপ করার পর এটা কোনোভাবেই আপনি আর চেঞ্জ করতে পারবেন না। এখানে একটা অ্যাডমিশন রেজিস্ট্রেশন ফিজের কথা বলা হয়েছে। ফিজটা লাগবে শুধুমাত্র জেনারেল আর ইকোনমিক্যালি উইক যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া তাদের জন্য। আপনার তিনশো টাকার একটা ড্রাফট আপনাকে কাটতে হবে, চালান কাটতে হবে, সেটা স্টেট ব্যাংকের মাধ্যমে, তার ডিটেলস আমি বলে দিচ্ছি। আর যাদের লাগবে না একদমই, সেটা হচ্ছে schedule caste, schedule tribe, person with benchmark disability, X M S R female ক্যান্ডিডেটসদের, যারা মহিলা ক্যান্ডিডেট রয়েছেন এবং এই যথাযথ যে ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ লাগবে না, তারা ডিরেক্টলি অনলাইনে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে একটা বয়সের সময়সীমা ছাড় দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে আপার এজ লিমিট এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে। যে ছাড়, যে এখানে ঊর্ধ্ব বয়সসীমা কথা বলা হয়েছে, সেই ঊর্ধ্ব বয়সসীমার পাঁচ বছরের ছাড় পাবেন। তার উপরে ওবিসি নন ক্রিমি লেয়ার, যারা ওবিসি রয়েছেন, যারা সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা যারা ওবিসি সার্টিফিকেট রয়েছে, খুব ক্লিয়ারলি বলতে গেলে তারা তিন বছরের বয়সের উপর ছাড় পাবেন। আর যদি যারা person with benchmark disability general যারা রয়েছেন তারা পাবেন দশ বছরের ছাড়। যারা person with benchmark disability O B C যারা রয়েছেন তারা পাবেন তেরো বছরের ছাড়। আর যারা person with benchmark disability S C অথবা মানে শিডিউল কাস্ট অথবা শিডিউল ট্রাইব ক্যান্ডিডেট রয়েছেন তারা পাবেন পনেরো বছরের ছাড়। যারা জম্মু কাশ্মীরের মধ্যে থাকেন তারা কিন্তু পাঁচ বছরের জন্য ছাড় পাবেন। জম্মু কাশ্মীরে যারা কেউ যদি অধিবাসী হয়ে থাকেন তারা ছাড় পেয়ে যাবেন। আপনার এটা সিলেকশন হওয়ার পর যখন আপনি ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি চাকরির জন্য যথাযথ যোগ্যতা নিজে প্রমাণ করবেন ওখানে আপনি, তখন আপনাদের সার্ভিস বন্ড একটা করতে হবে। সেটা জেনারেলদের জন্য জেনারেল আর ইকোনমিক্যালি উইক সেগমেন্টের জন্য আর ওবিসিদের জন্য থাকবে এক লাখ টাকার একটা বন্ড, সার্ভিস বন্ড করতে হবে। এই সার্ভিস বন্ডটার মানে এমনটা নয় যে কি আপনাকে এক লাখ টাকা এখানে পে করতে হবে। এই সার্ভিস বন্ডটার অর্থ এটাই যে আপনি যদি এই তিন বছর, তিন বছরের আপনাদের একটা এগ্রিমেন্ট হবে, বন্ড হবে, তিন বছরের আগে যদি আপনি কাজটি ছেড়ে দিয়ে চলে আসেন সেক্ষেত্রে আপনাকে এক লাখ টাকা পেনাল্টি হিসেবে প্লাস জিএসটি, এক লাখ টাকা প্লাস জিএসটি হিসাবে, জিএসটি পেনাল্টি হিসাবে আপনাকে কোম্পানিকে পেমেন্ট করতে হবে, সংস্থাকে পেমেন্ট করতে হবে। আর যারা এসসি মানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং person with benchmark disability রয়েছেন তারা যদি তিন বছরের আগে যদি এই কাজটাকে ছেড়ে দিয়ে চলে আসেন তাহলে পঞ্চাশ হাজার টাকা প্লাস আঠেরো পার্সেন্ট জিএসটি টোটাল টাকা আপনাকে সংস্থাকে পেমেন্ট করতে হবে, তবে আপনি বন্ড থেকে বেরিয়ে আসতে পারবেন। হেলথ কন্ডিশন সম্বন্ধে বলেছে, যেখানে ফিজিক্যাল ফিটনেসের কথা বলা হয়েছে। এখানে আপনার নর্মাল হেলথ হতেই হবে, এখানে should have sound health, আপনার কোনো রকম প্রবলেম নিয়ে আপনি এখানে জয়েন করতে পারবেন না। আপনাকে একটা মেডিকেল এক্সামিনেশন হবে, সেটা এনটিপিসি সংস্থার জন্য, এনটিপিসি যে মেডিকেল বোর্ড রয়েছে তারা আপনার একটা মেডিকেল চেক আপও করবে ওখানে। সেই চেক আপে আপনাকে সম্পূর্ণভাবে পাস করতে হবে, হেলদি এবং ফিট থাকতে হবে, তবে আপনাকে সেখানে ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। মেডিকেলে যদি কোনো রকম প্রবলেম বেরোয় আপনার, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এখানে সেখানে রিল্যাক্সেশন দেখানো হবে না, কোনোভাবেই ছাড় হবে না, সম্পূর্ণ ওখান থেকে আপনাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আর আপনার যে মেডিকেল যে নর্মস রয়েছে সেই নর্মসটা এনটিপিসির যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি গিয়ে দেখতে পারেন যে কী কী ক্রাইটেরিয়া আছে তাদের মেডিকেল চেক আপে আপনাকে এলিজিবল হতে হলে।
এখন আসি যে কীভাবে আপনি এই ভ্যাকেন্সিটাতে ফিল আপ করার জন্য আপনি অ্যাপ্লাই করবেন। এখানে সাইটের নাম দেওয়া রয়েছে W W W dot N T P C careers dot net. এখানে আপনাকে এই সাইটটাতে গিয়ে যেতে হবে। সাইটটাতে গুগলে সার্চ করার পর এই সাইটের মধ্যে ঢুকতে হবে এবং আপনি আগে মাথায় রাখতে হবে যে আপনার একটা ভ্যালিড ইমেল আইডি লাগবে, যে ভ্যালিড ইমেল আইডিটা আপনাকে এই সাইটে ফর্ম ফিল আপ করার সময় ব্যবহার করতে হবে। এখানে বলা হয়েছে তেইশ এগারো দু হাজার কুড়ি সকাল দশটা থেকে রাত্রি বারো বারো দু হাজার কুড়ি, মানে ডিসেম্বর বারো তারিখে এই মিড নাইট অবধি, মানে মধ্যরাত্রি অবধি এই সাইটটি খোলা থাকবে, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আগেই বললাম যে তিনশো টাকার একটা চালান আপনাকে কাটতে হবে। সেখানে আমি বলে রাখি, এখানে একটা ব্রাঞ্চের নাম দিয়ে শুধুমাত্র স্টেট ব্যাঙ্ক থেকে আপনি এটা করতে পারবেন। আর স্টেট ব্যাঙ্কে এটা সম্পূর্ণ অথরাইজ করা হয়েছে যে এনটিপিসি থেকে, যে ওনাদের যে নিজস্ব ব্রাঞ্চ রয়েছে, আলাদা একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট নাম্বারও এখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে account number three zero nine eight seven nine one double nine nine three. এই নাম্বারটি হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে ক্যাগ ব্রাঞ্চ দিল্লি, নিউ দিল্লির, behalf of N T P C, National Thermal Power Corporation of ইন্ডিয়ার যে নিজস্ব একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করা হয়েছে সেটা শুধুমাত্র স্টেট ব্যাঙ্কের জন্য, সেটা ক্যাগ ব্রাঞ্চের। এখানে আপনাকে চালানটা সাবমিট করার পর সেখান থেকে একটা পে ইন স্লিপ আপনাকে কালেক্ট করতে হবে ব্যাংকের থ্রু, ব্যাংকের মাধ্যমে আপনাকে সেই চালানটাকে রিসিভ করতে হবে। আর এই চালানটি শুধুমাত্র এনটিপিসির পোর্টাল থেকে ডাউনলোড করা যাবে, সেটা ব্যাংক কর্তৃপক্ষ থেকে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আর ব্যাংক আপনাকে একটা আলাদা রকমের একটা জার্নাল নাম্বার প্রোভাইড করবে, দেবে, যেটাতে আপনি প্রমাণ কি আপনার সেই অ্যাকাউন্টে এনটিপিসির যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে আপনার এই ফিজটা জমা পড়েছে। এই চালানটা পেমেন্ট করার যদি যদি কোনো রকম ব্যাংকে যদি কোনো রকম কমিশন চার্জ থেকে থাকে সেটা সম্পূর্ণ ক্যান্ডিডেটকে বেয়ার করতে হবে। এখানে এনটিপিসির একটা ডিক্লারেশন রয়েছে যেখানে বলা হয়েছে যে আপনি যদি কোনোভাবে যদি ফিজটা যদি ভুলবশত অন্য কোনো অ্যাকাউন্টে পেমেন্ট করে থাকেন তার জন্য কিন্তু এনটিপিসি লায়াবেল থাকবে না, মানে এনটিপিসির কোনো দায়িত্ব নেই এখানে। আর এই ফিজটি একবার পেমেন্ট করার পর কোনোভাবেই রিফান্ড করা যাবে না। তো ক্যান্ডিডেটদেরকে বলা হয়েছে এখানে যে আপনি অ্যাপ্লাই করার সময় এবং ফিজটা পেমেন্ট করার সময় নিজের যোগ্যতা একবার যাচাই করে নিন। এখানে আরও একটি কথা বলা হয়েছে, এখানে শুধুমাত্র only Indian national are eligible apply eligible to apply, এখানে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই অ্যাপ্লাই করতে পারবে।
আর সমস্ত রকমের যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে সেটা আপনার বোর্ড অফ টেকনিক্যাল এডুকেশন অথবা All India Council of Technical Education অথবা অ্যাপ্রোপ্রিয়েট যে সংস্থা রয়েছে তাদের দ্বারা ভ্যালিড কোনো সার্টিফিকেটই এখানে যোগ্য হবে। কোনো রকম ম্যানুয়াল কিংবা পেপার অ্যাপ্লিকেশন এখানে নেওয়া হবে না। আরও ডিটেল বলা হয়েছে যে আপনার ট্রেনিং চলাকালীন ক্যান্ডিডেট যখন আপনার অনলাইন টেস্ট অ্যাপেয়ার করবে, সরি বলতে ভুল হলো, আপনার আপনি যখন অনলাইন টেস্ট পরীক্ষা এখানে দিতে যাবেন তার জন্য কিন্তু এনটিপিসি কিংবা গভর্নমেন্ট কোনোভাবেই আপনাকে টিএ মানে ট্রাভেলিং অ্যালাউন্সেস অথবা ডেলি অ্যালাউন্সেস প্রোভাইড করবে না। এখানে আরও আরেকবার বলা বলা হয়েছে যে এখানে যখন আপনি অ্যাপ্লাই করতে চাইছেন তার আগে আপনাকে শিওর হয়ে নিতে হবে যে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে আছে সেটা সম্পূর্ণভাবে ম্যাচ করা হয়েছে, ম্যাচ করেছে, তবেই এখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অত নতুবা আপনি যখন অ্যাপ্লাই করতে যা করবেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে। এখানে এখানে বলা হয়েছে আপনাকে যে আপনি যখন স্টেট ব্যাঙ্কে যে চালানটি পেমেন্ট করছেন, স্টেট ব্যাঙ্ক থেকে যখন আপনাকে একটা রিসিপ্ট কপি আপনাকে দেওয়া হচ্ছে, যেখানে একটা ইউনিক জার্নাল নাম্বার থাকবে, সেই জার্নাল নাম্বারটি আপনার সেই পেপারসটিকে স্ক্যান করে আপনাকে সেই অনলাইন যেখানে আপনি ফর্ম ফিল আপ করছেন সেখানে গিয়ে আপনাকে আপলোড করতে হবে যে আপনি সম্পূর্ণভাবে সেখানে টাকাটি জমা করেছেন। এখানে ছোট্ট করে একটি কথা লেখা রয়েছে, canvassing if any for form shall disqualifying the candidature. আপনি যদি পরীক্ষার হলে মানে অনলাইন টেস্ট যেখানে হবে সেখানে যদি কোনো রকম যদি কথাবার্তা বলেন কিংবা আলোচনা করেন পাশে যে থাকবে তাদের সঙ্গে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই ক্যান্ডিডেট যে আপনি পরীক্ষা এক্সাম দিচ্ছিলেন অন the time আপনাকে ডিসকোয়ালিফাই করা হবে। এর থেকে যদি আপনাদের কিছু জানার থেকে থাকে এনটিপিসি সম্বন্ধে কিংবা এর বিজ্ঞপ্তির ব্যাপারে যদি কোনো রকম কিছু কোশ্চেন্স থেকে থাকে, সেই কোশ্চেনের সম্পূর্ণ আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আপনি এনটিপিসি যে সাইটটা রয়েছে সাইটটার F A Q frequently asked question, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেন সিলেক্ট করবেন, তো যথাযথ অ্যান্সারও ওখানে দেওয়া রয়েছে। আপনার অনলাইন টেস্ট হওয়ার পর, সরি, এই অ্যাপ্লিকেশানটা করার পরে আপনাদেরকে একটা অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে, যে অ্যাডমিট কার্ডে আপনার রোল নাম্বার থাকবে এবং যে সেন্টারে আপনাদের অনলাইন টেস্ট নেওয়া হবে সেই সেন্টারটির নাম ওখানে দেওয়া থাকবে। আর টেস্ট নেওয়ার সময় যা যা গাইডলাইন্স রয়েছে সেই গাইডলাইন্সের ডিটেলসও ওখানে লেখা থাকবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই অ্যাডমিট কার্ডটি কিন্তু ভায়া পোস্টে আপনার বাড়িতে আসবে না, এটা আপনাকে ইন্ডি ইন্টারনেট থেকেই এনটিপিসি সাইট থেকেই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। যে ইমেল আইডিটা রয়েছে এটা আপনি চেঞ্জ করবেন না, মিনিমাম এক বছরের জন্য ওটাকে রেখে দেবেন, কারণ যদি ইমেল আইডি চেঞ্জ করে দেন তো পরে যদি কোনো রকম নোটিফিকেশান আপনার কাছে আসে সেটা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আর আপনাকে এনটিপিসি যদি কোনোভাবে যদি যোগাযোগ করে তো আপনার মেলের মাধ্যমেই আপনার সঙ্গে যোগাযোগ করবে, যে কারণে এখানে বলা হয়েছে যে আপনি যে মেলটা দিচ্ছেন, ইমেল আইডিটা দিচ্ছেন, সেই ইমেল আইডিটা এক বছরের জন্য মিনিমাম আপনাকে রাখতেই হবে। এক বছরের মধ্যে সেই ইমেল আইডিটা আপনি কোনোভাবে চেঞ্জ করতে পারবেন না।
এখানে কিছু ইম্পর্ট্যান্ট ডেটস আপনাকে দেওয়া হয়েছে যে commencement of online registration application by candidates, আপনার ডেট দেওয়া হয়েছে তেইশ এগারো দু হাজার কুড়ি। আর আপনার যে লাস্ট ডেট, মানে আপনার যে আবেদন করার শেষ তারিখ, সেটা রয়েছে ডিসেম্বরের বারো। আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ফার্স্টে যে অনলাইন অ্যাপটিটিউড টেস্টের যে অ্যাডমিট কার্ড, সেটার লাস্ট তারিখ হচ্ছে আপনার শেষ সপ্তাহ ডিসেম্বরের কুড়ি। সরি, বলতে ভুল হলো যে আপনি যে প্রথম অনলাইন টেস্ট যে অ্যাপটিটিউডটা দেবেন সেটার অ্যাডমিট আপনি ডাউনলোড করতে পারবেন সম্ভবত ডিসেম্বরের শেষ সপ্তাহে। সেটা অবশ্যই আপনাকে নোটিশ কিংবা ইমেল আইডির মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর আপনার যে ফার্স্ট স্টেজের যে অ্যাপটিটিউড টেস্টটা হবে অনলাইন টেস্ট, সেটা সম্ভবত হবে জানুয়ারি দু হাজার একুশের প্রথম সপ্তাহে। সেকেন্ড স্টেজের জন্যও যে অনলাইন টেকনিক্যাল টেস্ট হবে তার অ্যাডমিট কার্ডও আপনি ডাউনলোড করতে পারবেন জানুয়ারির শেষ সপ্তাহে, জানুয়ারি দু হাজার একুশের শেষ সপ্তাহে। আর সেকেন্ড স্টেজের অনলাইন টেস্ট সম্ভবত হবে যা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দু হাজার একুশে। এটা সম্ভবত ডেট দেওয়া হয়েছে এখানে, এখন এখন অ্যাকুরেট কোনো রকম ডেট দেওয়া হয়নি, যেখান থেকে আপনি জানতে পারবেন যে কোন তারিখে পরীক্ষাটা হবে সেটা সম্পূর্ণভাবে আপনি পরে জানতেও পারবেন, অথবা আপনি এনটিপিসির সাইট ফলো করবেন, সেই সাইটে গিয়েও আপনি নিজে থেকে দেখে নিতে পারবেন, কোনো নোটিশ ফলো করবেন ওখানকার, ওখানে অ্যানাউন্সমেন্ট দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে এখনও পর্যন্ত সাইট আজকের ডেট অবধি অন হয়নি। তো আপনারা W W W dot N T P C careers dot net এই সাইটটাকে ফলো করতে থাকুন। ওখানে যখনই অ্যাপ্লাই বাটনটা আপনি পেয়ে থাকবেন, অ্যাপ্লাই বাটনে গিয়ে আপনি যখনই অ্যাপ্লাই করতে থাকবেন, বাকি যে ফর্মের ফরম্যাট রয়েছে সেই ফরম্যাট ওয়াইজ আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।